সম্মানিত উপস্থিতি, সম্মানিত সভাপতি, আমি বক্তব্য রাখবো না, কারণ আমি আস্তে আস্তে একটা চিন্তা করে আসছিলাম যে আজকে সবার বক্তব্য একটু শুনবো, হুজুর সম্পর্কে কিছু পজিটিভ কথাবার্তা আমরা শুনবো। যাই হোক, এই জন্য আমি আমার বন্ধু অধ্যক্ষ মুজিবুর রহমানকে বলছিলাম যে আমাদের ব্যাচের পক্ষ থেকে তাকে বক্তব্য রাখার জন্য। আসলে সংক্ষিপ্তভাবে কোনো কিছু বলা সম্ভব না। আমি আজকের এই স্মরণ সভায় সর্বপ্রথমে আমাদের সম্মানিত মরহুম তৈয়ব হুজুরের পাশাপাশি আফজাল হুজুর, আমাদের প্রিয় খান স্যার, আবু বকর স্যার, আসাদ স্যার সহ, মঞ্জুর হুজুর সহ যারা ইন্তেকাল করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন। আসলে এই অনুষ্ঠানে এসে একটা অনুভূতি হয়েছে যে আমাদের যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছি, হুজুরের সাথে যাদের স্মৃতি বেশি, বিশেষ করে 2001-2 সাল পর্যন্ত যাদেরকে হুজুর সরাসরি পড়িয়েছেন, তাদের উপস্থিতিটা একটু বেশি আশা করেছিলাম যে কিছু ভালো কথা, হুজুরের জন্য কিছু দোয়া তারা করবেন এসে, কিন্তু তাদের উপস্থিতিটা আমরা খুব আশাব্যঞ্জক আমরা দেখিনি। যাই হোক, এটা সবারই ব্যক্তিগত অনুভূতির ব্যাপার। আমার সাথে ব্যক্তিগতভাবে এই কিশলয় স্কুলের যে কয়জন ছাত্রছাত্রী, অসম্ভব সৌভাগ্যবানদের মধ্যে আমি একজন, যে কয়জন ছাত্রছাত্রী হুজুরের সান্নিধ্য পাওয়ার সুযোগ হয়েছিল, তাদের মধ্যে আমি অন্যতম। কারণ আমি পড়েছি 2 বছর এখানে, 91 সালে বের হয়ে যাওয়ার পরে 92 সাল থেকে আমি কিশলয় প্রাক্তন ছাত্র সংসদ এবং তখন আমরা অলরেডি চারটা ব্যাচ বের হয়ে গেছি। আমরা প্রথম এখানে একটা 17 ডিসেম্বর এখানে একটা প্রোগ্রাম করেছিলাম, আমার এখনো মনে আছে। তো সেই প্রোগ্রামের মাধ্যমে কিন্তু জাঁকজমকপূর্ণভাবে কিশলয় প্রাক্তন ছাত্র সংসদের যাত্রা হয়েছিল। তো যাই হোক, আমরা সেই দীর্ঘ সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে হুজুর যেভাবে একত্রিত করে রাখার যে প্রয়াস চালিয়েছেন, আমরা মনে হয় সেই প্রয়াসটা ধরে রাখতে পারিনি। এই ব্যর্থতা আমাদের সবারই। শুধু কারো এককভাবে কারো উপর ব্যর্থতার দায় চাপানো উচিত হবে না। আমি যেমন ব্যর্থ, একইভাবে যারা বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছেন, তাদেরকেও আমি এই ব্যর্থতার দায় দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করব। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা এখানে এসে সবাই হুজুরের আদর্শের কথা বললাম।
উনি আমাদেরকে একটা জিনিস খুব ভালোভাবে শিখিয়েছিলেন, সেটা হচ্ছে যে পারস্পরিক শ্রদ্ধাবোধের বিষয়টা। যে আমি এখনো আমার বড় ভাই যারা আছেন, 88, 89, 90, তিনটা ব্যাচের বড় ভাইদেরকে দেখে আমি চেয়ার ছেড়ে দিই। এই শ্রদ্ধাবোধটা এখনো আমার মধ্যে আছে। আমার অফিসে হয়তো আমার জুনিয়র হিসেবে চাকরি করে আমার সিনিয়র ব্যাচের কোনো বড় ভাই, তাকে কোনো সময় আমি বুঝতে দেওয়ার চেষ্টা করি, বুঝতে দেই না যে উনি আমার নিম্ন পদে চাকরি করেন বা আমার প্রতিষ্ঠানে উনি আমার অধস্থ নয়, সেটা কখনো আমরা বুঝতে দেই না। তো এই জিনিসগুলো যদি আমরা লালন পালন না করি, হুজুরের আদর্শের কথা বলি, পারস্পরিক শ্রদ্ধাবোধটা আমরা না রাখতে পারি, আমার মনে হয় যে যতই আমরা এই স্মরণ সভা করি না কেন, খুব বেশি লাভ হবে না। এটা আমার ব্যক্তিগত অভিমত। আর এই স্মরণ সভা বা হুজুরের জন্য একটা দোয়া মাহফিল করা যে কেউ করতে পারে, যে কোনোখানে করতে পারে, যেখানে খুশি করতে পারে। আপনি মসজিদে, আপনার বাড়ির পাশে মসজিদে 10 জন হাফেজকে ডেকে আপনি নিজে সহ একটা দোয়া মাহফিল করেন হুজুরের জন্য। এখন দোয়াটাই ইম্পর্টেন্ট। আমার এই কথাগুলো হুজুরের জন্য আর ইম্পর্টেন্ট না, উনি এই ইম্পর্টেন্সের অনেক উপরে চলে গেছেন। ওনার জন্য দোয়া চাওয়াটা, তাকে আল্লাহ যাতে জান্নাতবাসী করেন, সেই দোয়া চাওয়াটাই হচ্ছে এখন ইম্পর্টেন্ট। আমরা কি চাইছি কিনা, আমরা কতটুকু চাইছি, এটা আমরা নিজেকে প্রশ্ন করি। আমার মনে হয় যে হুজুরের আদর্শ বাস্তবায়নের জন্য আমরা যারা প্রথম থেকেই হুজুরের সান্নিধ্যে ছিলাম, আমরা কাজ করব। আমাকে যেখানে ডাকবেন ইনশাআল্লাহ আমি পৌঁছে যাব, সেটা যেখানেই হোক, বাংলাদেশের যে মাথায় হোক। হুজুরের জন্য একটা দোয়া মাহফিল করলে, একটা দোয়ার আয়োজন করলে, কিছু কথা বলার আয়োজন করলে অবশ্যই আমাকে পাবেন ইনশাআল্লাহ। এবং আমি শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে যেভাবে পারি আমি সহযোগিতা আমার সবসময় ছিল, আছে এবং থাকবে, এই বিষয়ে কোনো মতভেদ নাই। তো আমি যারা এখানে খুটাখালীর যারা নেতৃস্থানীয় যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এই মহান শিক্ষাগুরুর, এই শিক্ষাগুরু এই অর্থে বলছি, দক্ষিণ চট্টগ্রামে ওনার মতো মানুষ, ওনার মতো শিক্ষাবিদ খুব কম জন্মগ্রহণ করেছে, খুবই কম, হাতে গোনা। আমরা চিনি, আমরা জানি। এই জন্য এই কথাটা এত শক্তভাবে আমি বলতে পারছি, এত কনফিডেন্টলি বলতে পারছি যে তার মতো শিক্ষার বিস্তারে কাজ করা মানুষের সংখ্যা এই কর্ণফুলীর এপারে হাতে গুনতে পারবে না। আমরা বেঁচে থাকতে তাকে আমরা সেই মূল্যটা আমরা দিতে পারিনি। তিনি জীবনের সর্বশেষ 5 বছর অনেকটা বিছানায় কাটিয়েছেন। আমি বারবার এসেছি ওনার বাড়িতে, ওনার চিকিৎসাকালীন সময় আমি ছিলাম, ওনার সাথে সহযোগিতা করার চেষ্টা করেছি। এটাও আমার কাছে একটা সওয়াব মনে হয়েছে সবসময়, যে এই মানুষটা একটু একজন ডাক্তার ডেকে দিতে পারলে এটাও আমার জন্য একটা মানসিক শান্তি হিসাবে কাজ করেছে। তো আমি অনুরোধ করব, যারা খুটাখালীর নেতৃস্থানীয় যারা আছেন, হুজুরকে এই এখানে বাঁচিয়ে রাখার জন্য যা যা করা দরকার আপনারা উদ্যোগ নেন, আমরা সাথে আছি ইনশাল্লাহ। আমরা প্রাক্তন ছাত্রছাত্রীরা সবসময় সাথে থাকবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ।